আমাদের মারবেন না, আমাদের ছেড়ে দিন। এই চুপ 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 কর, নাহলে সবাইকে মেরে ফেলবো।
ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো।
তাড়াতাড়ি টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর।
আল্লাহর দোহাই লাগে, আমাদের ছেড়ে দিন।
কিরে, টাকা পয়সা বের করলি না হয় মেরে ফেললাম। আমাদের ঘরে কোনো টাকা পয়সা নেই। ওস্তাদ, পুলিশ! পুলিশ কেমনে টের পাইলো? চল চল, কেটে পড়ি। আরে টাকা পয়সা তো কিছুই নিতে পারেনি, এত কান্নার কি আছে তাহলে?
টাকা পয়সার জন্য তো কাঁদছি না, আজ যদি আপনার কিছু হয়ে যেত।
তো কি হতো, মরে যেতাম?
মরে তো যেতেন, কিন্তু যেতেন বেঈমানদার হিসেবে। আপনার সাথে বেহেশতে থাকার স্বপ্ন আমার কোনোদিন পূরণ হতো না।
আরে বাদ দাও তো,
এখন থেকে তো আপনি অন্তত নামাজ পড়া শুরু করতে পারেন, একটু সৎভাবে ব্যবসা করতে পারেন।
এখন ঘুমাও তো।
জায়েদা অত্যন্ত আল্লাভীরু এক মহিলা, কিন্তু কোনোভাবেই তার স্বামীকে ইমানের পথে আনতে পারে না। সে এলাকার একজন ভেজাল ব্যবসায়ী হিসেবে পরিচিত।
ওই মিয়া, আপনার মালে ভেজাল থাকে কেন? কেন ভাই, কি হয়েছে? এক বস্তা ছোলা কিনেছি, অর্ধেক নষ্ট। ছোলা তো সব ওই রকমই। কে বলেছে? পাশের দোকানের ছোলাই তো অনেক ভালো। আপনার ভেজাল জিনিসের জন্য আমারও লস হয়। নিজে সৎভাবে ব্যবসা করেন না, আবার অন্য কেউ কি করতে দিবেন না? আইসে আমার সৎ ব্যবসায়ী। জিনিসপত্রের যা দাম, পণ্যে ভেজাল না দিলে লাভ করব কিভাবে? আর খাবোই বা কি? আমাদেরও তো পরিবার আছে।
হঠাৎ বাড়ির বাইরে পুলিশের সাইরেনের শব্দ। জায়েদা বাইরে এসে দেখে একটা বাচ্চা ছেলে খেলনা পুলিশের গাড়ি হাতে খেলা করছে।
বাবু, কাল রাতেও কি তুমি এই গাড়ি দিয়ে শব্দ করছিলে?
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ওর আব্বু কাল শহর থেকে এই গাড়িটা কিনে এনেছে, তারপর সে রাত থেকে চালিয়ে যাচ্ছে। শব্দে ঘুমাতে পারছিলাম না ভাবি।
ও আচ্ছা।
হাতটা ব্যথা হয়ে গেছে রোজ রোজ এই পাঞ্জাবি ধুতে ধুতে।
প্রতিদিন ধুতে হয়?
হ্যাঁ ভাবি, ও নামাজ পড়ে তো, আবার ব্যবসাও করে, তাই রোজ রোজ পাঞ্জাবি পরে বাইরে যাই, তাই কাপড় পাক পবিত্র না হলে তো হয় না।
আমাদেরও নামাজও পড়ে না, রোজ রোজ পাঞ্জাবি শুকানোর ঝামেলাও নেই।
কেন আপা, নামাজ পড়ে না কেন?
পড়ে না তো কি করব?
বুঝাবেন?
আপা, বুঝিয়ে হয় না, আল্লাহ তাআলা হেদায়েত না দিলে কি হয়?
তা তো ঠিকই আপা, কিন্তু আপনার হাল ছাড়লেও তো চলবে না।
তা ঠিক, আর দোয়াও তো কম করি না।
শুনেন আপা, রোজ তাহাজ্জুদে নামাজের সময় দোয়া করবেন, সাহায্য চাবেন, আর আপনার বাড়িওয়ালার জন্য হেদায়েত চাবেন। এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন।
হ্যাঁ আপা, এই একটা কাজই এখনো করা হয়নি, আজ থেকেই আমি তাহাজ্জুদে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা আপা, তাহলে গেলাম, আমাদের বাড়িওয়ালা আবার খেতে আসবে এক্ষুনি।
ও আচ্ছা আপা, যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাঝরাতে যখন স্বামী সন্তান ঘুমাচ্ছে,
হে আল্লাহ, আপনি দয়াময়, আপনি আমার স্বামীকে হেদায়েত দান করেন, যেন সেও আপনার পথের সন্ধান পায়। হে আল্লাহ, আপনি আমার এই দোয়া কবুল করেন, আমিন।
পরদিন সকালে শামসুদ্দিন দোকান থেকে ফিরে জায়েদাকে বলে,
গতবারের যে পুরানো সোলার বস্তাটা আছে না, ওইটা একটু রোদে দিও তো।
ওগুলা তো নষ্ট হয়ে গেছে, ওগুলো আবার রোদে দিতে হবে কেন?
যা বলি তাই করো, কিছু নতুন ছোলা কিনে আনবো আর একসাথে মিশিয়ে চালিয়ে দেবো এবার।
আল্লাহর দোহাই লাগে, আপনি এই ভেজাল ব্যবসা বন্ধ করুন। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, আর আপনি ভেজাল মিশিয়ে হালালকে হারাম করছেন।
যা বোঝো না তা বলতে এসে না তো। সামনে রমজান মাস আসছে, টাকা পয়সা লাগবে না? এই একটা মাসই তো লাভের মাস।
এই লাভ করতে গিয়ে তো আখেরাতে লস হয়ে যাচ্ছে। জানেন না, হারাম উপায়ে জীবনযাপন করলে কোনো ইবাদতই কবুল হয় না।
যাও যাও, তোমার এই উপদেশ বন্ধ করো।
হে আল্লাহ, এনার হেদায়েত কি কোনোদিনও হবে না?
শামসুদ্দিন যখন দোকানে কাজ করছিল তখন সেখানে কিছু লোক আসে। তারা ফিসফিস করে তাকে কিছু বলে।
ঠিক আছে, তাহলে বিকালে বের হব।
এরপর শামসুদ্দিন বাড়িতে আসে আর জায়েদাকে বলে,
মালামাল কিনতে শহরে যাচ্ছি, আসতে দেরি হবে, তোমরা খেয়ে ঘুমিয়ে যেও, ঠিক আছে?
দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভাই, রাত তো অনেক হয়ে গেছে, এখন যাওয়া কি ঠিক হবে? হ্যাঁ, গাড়িও তো তেমন দেখছি না, পথে যদি আবার ডাকাত টাকাত ধরে। বরং রাতটা কোনো হোটেলে থেকে সকালে রওনা দিলেই তো হবে নাকি? আরে না, কিসের বিপদ, আমরা এতজন আছি, আর তাছাড়া বাড়ির লোকজনও তো চিন্তা করবে, তাই না? তা ঠিকই বলেছেন, আর তাছাড়া এখনও এত রাতও হয়নি, চলেন তাড়াতাড়ি যাই।
তারপর তারা মালামাল নিয়ে চলতে শুরু করে।
কি হলো? রাস্তার উপরে গাছ পড়ে আছে, নামা ঠিক হবে? দাঁড়াও, সবাই একসাথে নামি। এই যা আছে সব দে, নয়তো শেষ করে ফেলবো। ভাই দয়া করেন, এগুলো আমাদের কষ্টের মালামাল, এগুলো নিলে এবারের রোজে আমাদের না খেয়ে থাকতে হবে। চুপ চুপ, একটা কথা বললে আগে তোর জান যাবে, যা আছে দে। ওস্তাদ, কথায় কাজ হবে না, দু একটাকে মেরে দিই। ইয়াল্লাহ সাহায্য করো, ইয়াল্লাহ সাহায্য করো, ইয়াল্লাহ সাহায্য করো। ভাই আমাদেরকে ছেড়ে দেন ভাই।
দাঁড়ান দাঁড়ান, যদি কোনো বিপদ আপদ হয় এই দোয়াটা একটানা পড়বেন। আমি কখনো এই দোয়া পড়ে ব্যর্থ হইনি।
কি যেন দোয়াটা বলেছিল?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিরে, তাড়াতাড়ি বের কর, নাহলে এক কোপে শেষ করে দেব। আমাদের মায়েরেন না ভাই, ভাই আমাদের বাচ্চাগুলো এতিম হয়ে যাবে ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আচ্ছা, আমার এই দোয়া কি কেউ শুনতে পাচ্ছে? আমি তো মনে মনে পড়ছি। এই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবো? ওস্তাদ, পুলিশ! তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা। আল্লাহ বাঁচিয়েছে। চলো চলো, তাড়াতাড়ি এখান থেকে সরে পড়ি।
নিজের অজান্তেই শামসুদ্দিনের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। মনের ভিতরে একটা অদ্ভুত অনুভূতি কাজ করে। বাড়ি ফিরে সে তার স্ত্রীকে কিছুই জানায় না। রোজার আগের দিন তার দোকানে অন্য এক ব্যবসায়ী এসে বলে,
ভাই, কিছু পুরনো মাল আছে, কিনবেন? কম দামে দিয়ে দেব। না ভাই, লাগবে না, গতকালই নতুন মাল কিনেছি। ভাই, কম দামে দিয়ে দেবো, কিন্তু নতুনগুলোর সাথে মিশিয়ে চালাইতে পারবেন।
সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি আসে শামসুদ্দিন।
টুপিটা দাও তো,
টুপি? টুপি কি করবেন?
আজ থেকে নামাজ পড়তে যাব।
ইয়া আল্লাহ, সত্যি বলছেন আপনি?
হুম।
আল্লাহ আমার দোয়া কবুল করেছে।
রমজানের সমস্ত রোজা রাখারও নিয়ত করেছি।
সুবাহান আল্লাহ।
আল্লাহ আমাকে পথ দেখিয়েছেন, আমি আর ভেজালের ব্যবসাও করব না, এখন থেকে সৎভাবে চলব।
আল্লাহ তাআলা নিশ্চয় আপনাকে সৎপথে পরিচালিত করবেন ইনশাআল্লাহ।
আজ থেকে আমি নতুন জীবনে পা বাড়ালাম, তুমি আমার পাশে থেকো।
আমি সব সময় আপনার পাশে আছি।
এখন আমি নামাজ পড়ে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জায়দার চোখ দিয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ে। কেমন লাগলো আমাদের আজকের গল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না। আরও মজার মজার ইসলামিক।